ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
নেট দুনিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে ছি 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 রে ননি ছি শিরোনামের একটি গান। ইউটিউব, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম কোথায় চলছে না গানটি। গানটি নিয়ে তুমুল আলোচনা চলছে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু।
কিন্তু অনেকেই জানে না এই গানটি মানে কি আর কোথা থেকে এই গানটির উৎপত্তি। জানা গেছে গানটি তিন দশকেরও পুরনো। এটি মূলত ভারতের উড়িষ্যা প্রদেশের একটি গান।
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ।
গানটির ভিডিও নির্মিত হয়েছে দুই দশক আগে। গানটির শিল্পীর নাম সত্য অধিকারী। জানলে অবাক হবেন, ভারতের গণ্ডি পেরিয়ে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল থেকেও মানুষ গানটিকে খুঁজে খুঁজে সার্চ করে শুনছে। এই গানটির অর্থ না জানলেও শ্রোতারা মজেছে তার সুরে। এই গানটি সর্বপ্রথম উনিশশো পঁচানব্বই সালে রেকর্ড করা হয়েছিল। এরপর দুই হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগরওয়াল গানটি একটি মিউজিক ভিডিও তৈরি করেন, আর গানটির ভিডিও পরিচালনা করেন মানববঞ্জন নায়ক।
ଭାଇ ତମେ ବାଳ ବଢେଇଛ ଆଉ ନିଶ ଏମିତି ବଢେଇଛ, ଗାଉଁଲିଆ ପରି ଦିଶୁଛ।
এই গানের ভিডিওতে এক দরিদ্র কৃষক ও তার প্রেমিকাকে তুলে ধরা হয়েছে। প্রেমিকার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তার উদ্দেশ্যে গানটি গেয়েছেন কৃষক যুবক। এতে মূল ভূমিকায় অভিনয় করেছেন বিভূতি বিশ্বল। এই গানটি উনিশশো পঁচানব্বই সালে রেকর্ড করা হয় এবং দুই হাজার পাঁচ সালে ভিডিও প্রকাশ করা হয়। আর এখন এত বছর পরেও ইন্টারনেটের যুগে এসে গানটি ভাইরাল হয়ে যায়। এখন ফেসবুক থেকে ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে টিকটক সব জায়গাতে জোর তুলে দিয়েছে এই গানটি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মন।
এই গানটির বাংলা অর্থ, সত্যি লজ্জার নুনি, তুমি সম্পত্তি দেখলে কিন্তু আমার ভালোবাসার প্রকৃত মূল্য দিতে পারলে না। তুমি দামি গয়না চিনেছ কিন্তু প্রকৃত প্রেমিক চিনতে পারো না। প্রতিদিন ছোট ছোট আনন্দ দেওয়ার চেষ্টা করতাম। আমি তোমার মাকেও প্রতিশ্রুতি দিয়েছিলাম। অনেকবার বলেছি আমার কাছে কেমন ছিলে তুমি। আমি যখন আমার গ্রাম থেকে চলে গেলাম তুমি কি করে সব ভুলে গেলে। এটি সত্যি লজ্জার নুনি।
ধনকে দেখলি তুই ননি রে, মনকে চিনলি না, সোনাকে চিনলি, বালাকে চিনলি, মানুষে চিনলি না। ভেঙে মন মোর চলে গেলি তুই, দিয়ে গেলি কি দুঃখ রে ননি, ছি ছি ছি।